নমস্কার, আজকে বলবো শোবার বা ঘুমোনার বিছানার মধ্যে সঠিক নিয়ম। আমরা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অনেক কিছু মেনে থাকি, বাস্তুশাস্ত্র অনুযায়ীও অনেক কিছু মেনে থাকি। বাড়ি কোন দিকে করতে হয়, কোনটা ঈশান কোণের ঘর, পায়খানা বাথরুম কোথায় করতে হয়, সেরকমই নিজের শরীরকে সুস্থ রাখার জন্য কোন দিকে শয়ন করবেন যাতে আপনার আয়ু বৃদ্ধি হবে এবং আপনার শরীর সুস্থ থাকবে। বাস্তুশাস্ত্র তার সঙ্গে বিজ্ঞান দুটোর কিন্তু মিল এখানে আছে। যেরকম কখনোই উত্তর দিকে মাথা করে শোবেন না, কেননা উত্তর দিকে মাথা করে শুলে মাধ্যাকর্ষণ টানের যে চুম্বকীয় টান, তার সঙ্গে আমাদের দেহটা কিন্তু লম্বালম্বিভাবে এক হয়ে যায়। যখন আপনি উত্তর দিকে মাথা করে শুচ্ছেন তখন চুম্বকীয় টান আপনার শরীরের ওপর দিয়ে প্রবাহিত হবে, তখন আপনার ব্লাড ফ্লো মানে রক্তচাপ শরীরের মধ্যে আপ ডাউন করবে, রক্তচাপ বৃদ্ধি হয়ে যেতে পারে বা কমেও যেতে পারে। সেই জন্যে বিজ্ঞানভিত্তিকভাবে বা বাস্তুশাস্ত্র হিসাবে মেনেই বলেন, কোনোদিনও উত্তর দিকে মাথা করে শোবেন না, কেননা এতে আমাদের জীবনে আমাদের শরীরের মধ্যে অনেক নেগেটিভিটি তৈরি হয়। তার দ্বারা ধৈর্য কমে যাবে, খিটখিটে মেজাজ তৈরি হবে, একটুতেই রেগে যাবেন। এছাড়া শরীরের মধ্যে নানা রকম রোগ বাসা বাঁধতেও দেখতে পাওয়া যায়। সেই জন্য কখনোই উত্তর দিকে মাথা করে শোবেন না। সবথেকে ভালো কোন দিকে মাথা করে শুলে? পূর্ব দিকে, যেদিকে সূর্য উঠছে। আপনি দিক বুঝবেন কিভাবে কোন দিকটা পূর্ব দিক? হয়তো কোনো নতুন জায়গায় গেছেন, বেড়াতে গেছেন, ঘুরতে গেছেন, সেইখানে আপনি দিক বুঝবেন কী করে? আপনার বাড়ির দিকটা হয়তো আপনি জানেন, রোজ সূর্য উঠতে দেখছেন। সবসময় লক্ষ্য করবেন কোন দিক দিয়ে সূর্য উঠছে, সেই দিকটা পূর্ব দিক, সেই দিকে সোজাসুজিভাবে দাঁড়াবেন, সেই দিকটা পূর্ব দিক। তার বাঁ হাত যেটি, আপনার বাঁ হাতটি হবে উত্তর দিক, আর ডান হাতটি হবে দক্ষিণ দিক, আর পিছন দিকটি হবে পশ্চিম দিক। সেইভাবে আপনি ক্যালকুলেশন করে নেবেন। কোথাও গিয়েই কোনো রকমভাবে উত্তর দিকে মাথা করে শোবেন না, সবসময় চেষ্টা করবেন পূর্ব দিকে মাথা করে শুতে। এতে আপনার শরীর ভালো থাকবে, আয় ইনকামও বৃদ্ধি হবে, মন ভালো থাকবে এবং জীবনে একাধিক সুযোগ আপনি পাবেন। আর কোন দিকে মাথা করে শোবেন না, সেটা হচ্ছে পশ্চিম দিকে। পশ্চিম দিকে মাথা করে কখনো শুতে নেই, যেদিকে সূর্য ডুবে যাচ্ছে। পশ্চিম দিকে মাথা করে কোনোদিনও শোবেন না, এতেও নানা রকমের সমস্যা আপনার জীবনে হবে। পশ্চিম দিকে মাথা করে শুলে প্রচুর অর্থ ব্যয়, দেখবেন বাড়ির কেউ না কেউ কখনো না কখনো সবসময়তেই অসুস্থ হয়ে আছে। পশ্চিম দিকে মাথা করে শুলে যে আপনি একা ভুগবেন তা নয়, আপনার সমগ্র বাড়ির লোক, সংসারের লোক ভুগবে। দেখবেন কারোর সঙ্গে কারোর মিল নেই, ফালতু অর্থ ব্যয়, বিশেষ করে রোগের পিছনে অর্থ ব্যয়, যে কাজেই যাবেন তাতেই অসফলতা, সব কিছুতেই কিন্তু জীবনে নানা রকমের প্রবলেম দেখতে পাবেন। সূর্য যেন সবসময়তেই ডুবে আছে। আর পশ্চিম দিকে মাথা করে শুলে কখনোই শরীরের মধ্যে এনার্জি তৈরি হবে না, এনার্জি লস হয়ে যাবে, ঊর্জাটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। সেই জন্যে পশ্চিম দিকে মাথা করে একদম শোবেন না। তাহলে উত্তর দিক আর পশ্চিম দিকে মাথা করে একদম শোবেন না। ভালো সবসময় পূর্ব দিক আর দক্ষিণ দিকেও মাথা করে শুতে পারেন, কিন্তু দক্ষিণ দিকে মাথা করে শুলে একটা ডিবেট আছে, দক্ষিণ দিক নাকি জমের দিক। তাই যদি জমের দিকে মাথা করে শোবেন তাহলে বিপদ আপদ আসতে পারে, আয়ু কমে যেতে পারে। দক্ষিণ দিকেও চেষ্টা করবেন মাথা কম করে শোবার বা না শোবার, বা একদিন আধদিন শুতে পারেন, বেশি দীর্ঘদিন শোবেন না। চেষ্টা করবেন, সবসময় চেষ্টা করবেন পূর্ব দিকে মাথা করে শোয়া, এতে সব কিছু ভালো হবে। শরীরের ব্লাড ফ্লো ঠিক থাকবে, রক্তচাপ ঠিকঠাক থাকবে, মন ভালো থাকবে, সব কিছুতে এনার্জি পাবেন এবং কোনো বাধাই আসবে না। শাস্ত্রে বলছে, শ্রী কশ্যপ মুনি বলছেন কিভাবে শুতে নেই, যেরকম পা না ধুয়ে অথবা ভিজে পায়ে কখনো শোবেন না, উত্তর দিকে বা পশ্চিম দিকে মাথা রেখে শোবেন না, অন্য স্ত্রীলোকের সঙ্গে কখনো শোয়া উচিত নয়, অর্ধনগ্ন বা উলঙ্গ অবস্থায় শোয়া উচিত নয়, অথবা সূর্য অস্তজাত অবস্থায় মানে সূর্য যখন ডুবে যাচ্ছে বা সূর্য উদয়ের সময়তেও শোয়া উচিত নয়। এটা শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রী কশ্যপ মুনি বলেছেন। সেই জন্যে চেষ্টা করবেন ধর্মশাস্ত্রকে মেনে, জ্যোতিষশাস্ত্রকে মেনে সব কিছু করার, তাতে জীবনটা সুন্দর হবে। আমরা নানা রকম ভুলভাল কাজ সারাদিনে করেই থাকি, কত কিছু করে থাকি, লাস্টে ঘুমোতে যাচ্ছি সেটাও ভুল করছি, খাওয়া দাওয়াটাও ভুল, আমরা জুতো খুলছি সেটাও ভুল জায়গায় রাখছি। সব কিছুর কিন্তু দিক আছে, সব কিছু নেগেটিভিটি আছে। লঙ্কা আপনি চোখ বুজে খান আর চোখ চেয়েই খান, ঝাল কিন্তু আপনার লাগবেই। তাহলে প্রত্যেক জিনিসের ক্রিয়া আছে, এই ঘুমোনোটাও ঠিক তাই। আপনি যেদিকে ইচ্ছা শোন না কেন তার যে নেগেটিভিটি বা পজিটিভিটি আপনি পাবেনই। যদি সঠিকভাবে শোন, সঠিক দিশায় ঘুমোন, ঘুম ভালো হবে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। আর যদি ভুলভাল দিকে শোন, দেখবেন নানা রকম রোগ, নাড়া ব্যাধি লেগেই আছে, অর্থহানি, বিভিন্ন দুঃসংবাদ কখনো না কখনো চলে আসছে। তো বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।